সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূলে হাশেমী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানিতা আম্মাজান হযরত বিবি আমিনা রাদিয়াল্লাহু আনহা, যার পেট মুবারক থেকে নূরানি নবী দুনিয়ার জমিনে তাশরীফ এনেছেন, যার নূরানি পেট মুবারক থেকে নূর ভরা নূরানি সত্তা চমকাতে চমকাতে দুনিয়ার জমিনকে আলোকিত করে করে তাশরীফ এনেছেন, সেই মা আমিনা রাদিয়াল্লাহু আনহা তিনি বয়ান করতেছেন, তিনি বলতেছেন, যখন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমন করলেন, দুনিয়ার জমিনে তাশরীফ আনলেন, নূরানি নবীর তাশরীফ, নূরানি নবীর আগমন আমাদের মতো, পৃথিবীর মানুষের মতো, আপনার মতো, আমার মতো হয় নাই। কেননা আমরা নিয়ে এসেছি নাপাকি নিয়ে, আর নূরানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে যেদিন তাশরীফ এনেছেন, জন্মগ্রহণ করেছেন, সেদিন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাক পবিত্র ছিলেন এবং রোজা রেখেছিলেন। এমনকি আমাদের মতো তো নয় নয়, অনেক ব্যবধান কিতাবের মধ্যে আসছে। আমরা তো এসেছি উলঙ্গ না, কিছুই নেই, কিন্তু নূরানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে জান্নাতি পোশাক পরিহিত অবস্থায়। আল্লাহ আল্লাহ, আমরা এসেছি মাথাতে চুল নিয়ে, কিন্তু নূরানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরীফ এনেছে মাথা মোবারক মুন্ডানো অবস্থায়। আল্লাহু আকবার। আমরা এসেছি এমনে, কিন্তু নূরানি নবী এসেছেন চোখের মধ্যে সুরমা মুবারক লাগানো অবস্থায়। নূরানি নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তাই নয়, দুনিয়ার জমিনে যখন তাশরীফ আনেন তখন জান্নাতি পোশাক পরিহিত অবস্থায়, সুরমা লাগানো অবস্থায়, মাথা মুন্ডানো অবস্থায়, নাভি কাটা অবস্থায়, খতনা সম্পন্ন করা অবস্থায়, এমনকি মেশকাম্বরের পুষ্প ছড়াতে ছড়াতে নূর চমকাতে চমকাতে দুনিয়ার জমিনে তাশরীফ এনেছেন।
आया है नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। वस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর আগমন, রাসূলের আগমন, তাহার আগমন, নূরের আগমন, মক্কির আগমন, মাদানীর আগমন, নূরের আগমন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহু আকবার। নূরানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যখন নূর চমকাতে চমকাতে দুনিয়ার জমিনে তাশরিফ এনেছিলেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করতেছেন, সে সময় আমি তিনটি পতাকা দেখেছি, পৃথিবীর পূর্বে একটি, পৃথিবীর পশ্চিমে একটি, খানে কাবার ছাদের উপর। শুধু তাই নয়, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো অনেকগুলো বয়ান রয়েছে। এতগুলো তো বয়ান আজকে করা সম্ভব না, অন্তত পক্ষে তোরা করে সামান্য কয়েকটি মাদানী ফুল ইনশাআল্লাহুল কারীম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো ইরশাদ করেন, আল্লাহু আকবার। রাসূলে পাক সাহিবে লাউলাক হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশরিফ এনেছেন, শুভাগমন করলেন, তখন দেখা গেল যে একটি মেঘ এসে আমাদের মাথার উপর এভাবে ছায়া দিল এবং ওখান থেকে মেঘ থেকে একটি আলো প্রকাশ পেল। এমনকি ওই মেঘের সাথে সাথে অনেকগুলা ঘোড়ার হন হন আওয়াজ শোনা যাচ্ছিল। এমনকি এমনকি ওই সময় আর কিছু আমি মানুষের কথা শুনেছিলাম। এর মধ্যে হঠাৎ আমি দেখলাম হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। আর আমি শুনলাম ফেরেশতাদের কাছ থেকে অদৃশ্য আওয়াজ থেকে আমি শুনতে পেলাম একজন ঘোষণাকারী এইভাবে বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ব এবং পশ্চিমে করিয়ে নাও।
Welcome, welcome Mustafa, welcome, welcome Mustafa, welcome, welcome Mustafa, welcome, welcome Mustafa. দূর করিতে সকল আধার করতে উজ্জ্বলে জগৎ, দূর করিতে সকল আধার করতে উজ্জ্বলে জগৎ। এল নবী যার উসিলায় পেলাম মোরা সঠিক পথ। Welcome, welcome Mustafa, welcome, welcome Mustafa, welcome, welcome Mustafa, welcome, welcome Mustafa. নবীর আগমন মারহাবা, রাসূলের আগমন মারহাবা, নূরের আগমন মারহাবা, তাহার আগমন মারহাবা। Welcome, welcome Mustafa, welcome, welcome Mustafa, welcome, welcome Mustafa, welcome, welcome Mustafa.
এমনকি মা আমিনা রাদিয়াল্লাহু আনহা আরো বয়ান করতেছেন যে শুনতেছেন যে আওয়াজ থেকে নূরানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম সমস্ত জগৎ, এমনকি সমুদ্রের মধ্যে ভ্রমণ করো, যাতে সমস্ত জগৎ তার নাম, তার আকৃতি মুবারক, তার গুণাবলী সম্পর্কে সবাই জেনে যায় এবং তাকে সকল জীবিত প্রাণী অর্থাৎ জিন ও মানব, ফেরেশতা ও পশু পাখির সামনে উপস্থাপন করো। আর তাকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি এবং হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের মারিফত দান করে দাও। শুধু তাই নয়, নূরানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সেই বয়ানগুলা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি আরো শুনেছিলাম হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহস হযরতে সন্তুষ্টি দান করে দাও। শুধু তাই নয়, মাশাআল্লাহ আরো বয়ান করতেছেন হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাকপটুতা এবং হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিবিড়তা এবং আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগত্য এবং হযরতে ইয়াশা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহাদ, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আওয়াজ, হযরতে দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা, হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা, হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সততা, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরহেজগারিতা তাকে প্রদান করে দাও। এমনকি আরো বয়ান করতেছেন, সকল পয়গাম্বরদের উৎকৃষ্টতা ও সুন্দর চরিত্র দ্বারা আরো সুন্দর করে তাকে পরিপূর্ণ করে দাও।
মুস্তাফা মারহাবা মারহাবা আমাদের মুস্তাফা মারহাবা মারহাবা আমাদের মুস্তাফা মারহাবা মারহাবা আহমদে মুস্তাফা মারহাবা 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 ইয়া শাফিআল ওয়ারা মারহাবা মারহাবা ইয়া শাফিআল ওয়ারা মারহাবা মারহাবা খাতামুল আম্বিয়া মারহাবা মারহাবা খাতামুল আম্বিয়া মারহাবা মারহাবা। আমিনার ঘরে নূর নবী এলো রে, আমিনার ঘরে নূর নবী এলো রে, আমিনার ঘরে নূর নবী এলো রে। মারহাবা মারহাবা মারহাবা
আমাদের মুস্তাফা মারহাবা মারহাবা
আমাদের মুস্তাফা
মারহাবা মারহাবা আমাদের মুস্তাফা মারহাবা মারহাবা আমাদের মুস্তাফা।
এরপর সেই মেঘটি সরে গেল। অতঃপর আমি দেখলাম তিনি রেশমের সবুজ কাপড়ে জড়িত আছেন, সেই কাপড় থেকে পানি টপকে টপকে পড়ছিল। আর কোন আহ্বানকারী ঘোষণা করছে, বাহ বাহ, কতই না সুন্দর, সারা দুনিয়াকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আয়ত্ত করে দেওয়া হয়েছে এবং বিশ্বজগতে কোনো কিছুই অবশিষ্ট রইল না যা তার সাম্রাজ্যের অধীন এবং তার ক্ষমতার অধীনে নয়। এবার তার নুরানি চেহারা দেখলাম। আল্লাহ আল্লাহ, মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বয়ান করতেছেন, আমার ছেলে নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার নুরানি চেহারা মুবারক দেখলাম, তখন তা চোদ্দ তারিখের চাঁদের ন্যায় জলমল জলমল করছিল।
অনেক সময় চলো আমেনার ঘরে, চলো আমেনার ঘরে, হে জান্নাতের হাওয়া আমেনার ঘরে, চলো আমেনার ঘরে, হে জান্নাতের হাওয়া, চলো আমেনার ঘরে। যা চাইবে তুমি চাও না, জানিতে তুমি না না, জানিতে তুমি না না, দুনিয়ার হে মুকুটধারী, চলো আমেনার ঘরে, দুনিয়ার মুকুটধারী, চলো আমেনার ঘরে, হে জান্নাতের হাওয়া, চলো আমেনার ঘরে।
প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহু আকবার। মা আমিনা রাদিয়াল্লাহু আনহা যে আরো বয়ান করতেছেন, নুরানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে মেশকের সুগন্ধ আসছিল। অতঃপর আমি তিনজন ব্যক্তিকে দেখলাম, তিন ব্যক্তির হাতে তিনটি জিনিস দেখলাম। একজনের হাতে রূপার পাত্র দেখলাম, দ্বিতীয় জনের হাতে সবুজ পান্নার থালা ছিল এবং তৃতীয় জনের হাতে একটি চাকচিক্যময় আংটি ছিল। আংটিটি সাতবার ধৌত করে সেই প্রিয় নবী রাসূল আরবি মা আমিনার বাগানের ফুল হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উভয় কাঁধ মুবারকের মাঝখানে মোহরে নবুয়ত লাগিয়ে দিলেন।
এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোঁয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোঁয়া, কাঁটাবিহীন ফুল তুমি জগৎ জুড়ে ছোঁয়া, কাঁটাবিহীন ফুল তুমি জগৎ জুড়ে ছোঁয়া ছায়া দয়া তুমি সব নবীদের সেরা, ছায়া ছায়া তুমি সব নবীদের সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা, তুমি খোদা প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা, তুমি খোদা প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা।
আল্লাহ আল্লাহ। আজকে যে নবীর মিলাদ মাহফিলের মধ্যে এসেছি, সেই নবীর আগমনের সময় আমাদের কাছে ঘনিয়ে আসতেছে। আল্লাহু আকবার, অন্তরে খুশি বাড়তেছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, ওই সময় আসতেছে, ওই মুহূর্ত আসতেছে যে মুহূর্তে নূরানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে নূর চমকাতে চমকাতে তাশরিফ এনেছিলেন এবং নূরানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাশরিফ আনার পর মা আমিনা রাদিয়াল্লাহু আনহা যে বয়ানগুলো করেছিলেন, সেই মুহূর্ত আল্লাহু আকবার আর অল্প কিছুক্ষণ পর আমাদের মাঝে তাশরিফ আনতেছেন। হে আশিকানে রাসূল, মনোযোগী হয়ে যান এবং অন্তত পক্ষে এই একটা রাত বাস আমার নবীর প্রেমে, আমার নবীর মহব্বতে কুরবান করে দেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহুল কারীম ঈমান তাজা হয়ে যাবে, ঈমান সতেজ হয়ে যাবে, ঈমানের মিষ্টিতা অন্তরের মধ্যে অনুভব করবে। হে আশিকানে রাসূল, একটু মনোযোগ দিন। আল্লাহ আল্লাহ। আজকে মিলাদুন নবী না? মিলাদুন নবীর রাত না? এই মিলাদুন নবীর রাতের ফজিলত বরকত অনেক বেশি। আর মিলাদুন নবীর জন্য যারা খরচ করবে, হ্যাঁ, তাদের জন্য পুরস্কার রয়েছে। আজকে আমরা জানটা কিনেছি অনেকে, না? কে কে কিনেছেন একটু লম্বা করে দেখান সবাই। মাশাআল্লাহ। একটা দাম হয়তো এটা পঞ্চাশ টাকা, না বেশি না, বড়টা হয়তো একশো বিশ টাকা, কিন্তু এটা একশো একশো বিশ টাকাও না, ষোলোটা পঞ্চাশ টাকা। তো একটা জানটা কি আমার নবীর মিলাদের জন্য আমরা কিনতে পারি না? আমার নবীর মহব্বতে কিতাবের মধ্যে আসছে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, যে ব্যক্তি আমার নবীর মিলাদের জন্য এক টাকা খরচ করবে, আমি তাকে আমার সাথে জান্নাতে নিয়ে যাব।
কাবার ছাড়ে আর মা আমি ঘরে ঘরে।